এগারো বছরে পদার্পণ করল কাঁকসা হাটতলা মহিলা পরিচালিত আন্তরিক মহিলা দুর্গাপুজো কমিটির পুজো। সোমবার সকাল এগারোটা নাগাদ রথযাত্রা উপলক্ষে খুঁটি পুজোর মাধ্যমে এদিন পুজোর সূচনা করা হয়। গত এগারো বছর ধরে জাঁকজমক করে আয়োজিত এই পুজো কাঁকসা ব্লকের মধ্যে অন্যতম পুজোর স্থান করে নিয়েছে। পুজোর সমস্ত দায়িত্বে থাকেন মহিলারা, বাকি অন্যান্য কাজে পুরুষরাও তাদের সাহায্য করেন। প্রতি বছর এই পুজোয় নানান চমক থাকে। এবছরও এই পুজোর উদ্বোধন করবেন চলচ্চিত্র জগতের কোনো এক তারকা। পুজোর চারটে দিন নানান অনুষ্ঠানের আয়োজন করা হয় পুজো মণ্ডপে।
গণাস বাত প্রণীয় পচন্তি জবাগম সদা শুভম। এতে গন্ধ পুষ্প বার্ষিক শরৎকালীন সপরিবার।
তাহলে ফটো আসবে না। হ্যাঁ,
হ্যাঁ, আমাকে চাই না, তোমরা ধরো, তোমরা ধরো। যথাচল গিরিমেরু, বলো সবাই, যথাচল গিরিমেরু হেম মাংস যথাচল শুভায় বগ্রস্তম্ভ যথাতম চল ভব। হ্যাঁ, বাস, এবার ফটো তুলো, বাজাও।
আচ্ছা, এটা এবারে কত বছর পড়লে?
আহ, আমাদের আহ, কাঁকসা থেকে আমরা পুজোটা করি আর কি। আমাদের আন্তরিক মহিলা পূজা কমিটির আহ, পরিচালিত পুজো। এটা আমাদের এগারো বছরের পদার্পণ করলো। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আজ এগারো বছরে আমরা আহ, একসাথে সবাই মিলে পুজোটা করতে উদ্যোগী। আজকে আহ, আজকে তো সবে খুঁটি পুজো হলো।
এবছরে পুজো কি করতে চলেছে?
খুঁটি পুজোর মাধ্যমে এরপরে তো সব যোগাযোগ হবে, ডেকোরেটার্স আসবে, তাদের সাথে কথাবার্তা হবে, দেখা যাক কি হয়, মায়ের কৃপায় যেরকম হবে।
প্রতি বছর যেইভাবে সাজে সাজে রব থাকে সেরকমই থাকছে এবার।
আশা করি সেরকমই হবে, মায়ের আশীর্বাদে যতটা করবো করা যায় আর কি।
বলছি আর একটু ভালো করে করা হবে।
সবাই মিলে হ্যাঁ চেষ্টা করা।
এবারও কিছু চমক থাকবে?
আহ, দেখা যাক কি হয়, এখন তো বলা যায় না, চমকের কথা চমকের সময়ই দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে।
এই পুজোটা মহিলা দ্বারাই সমর্থিত।
একদম মহিলা দ্বারা পরিচালিত, আমাদের আন্তরিক মহিলা পূজা কমিটি থেকে করা হয়। তাছাড়া আজকে বন বন মহোৎসব, সেই আহ, সেই উৎসবকে লক্ষ্য সামনে রেখে আর কি আমরা মহিলারা উদ্যোগ নিয়েছি, কিছু গাছ আমরা আজকে রোপণ করবো আর কি, বৃক্ষরোপণের কারণ যে পরিমাণ গরম বাড়ছে তাতে আমাদের ছোট্ট উদ্যোগ যতটা সহায়তা করতে পারে আর কি।
আপনার নাম আর পুজো কমিটি?
আমি বৈশাখী ব্যানার্জি। এখনো পুজো কমিটির কিছু তৈরি হয়নি, হোক তারপরে, আপাতত পুজো কমিটির মেম্বার।
এবছর আন্তরিক মহিলা পুজো কমিটি এগারো বছরে পা দিল। দেখতে দেখতে এগারো বছর।
হাফ প্যান্ট আসবে না, ওইখানে হাফ প্যান্টটা নিতে যান।
কালকেই ভাবছিলাম আমাদের এগারো বছর বয়স আরো বেড়ে গেল। এগারো বছর
কি করতে চলেছেন এবার?
এখনো কিন্তু তেমন বলা যাবে না, দু একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবো কি হবে কিরকম।
মহিলাদের পুজোতে পুরুষদের ভূমিকাটা কিরকম ছিল?
ওই যেরকম দেখলেন পুজো হলো, প্রণাম করলাম, সবকিছু বাঁ দিক থেকে উপর থেকে সাথে
সব থেকে ভালো হয়েছে কতটা আন্তরিকের সাথে এরা শুরু করেছিল এবং আপনারা কতটা সহযোগিতা করেছেন কাঁকসা ব্লকের মধ্যে।
মহিলারা সবটাই করে দেয়, আমরা খালি সহযোগিতা করে দিই, যেখানে আটকে যায় সেখানে বলে সেটা করে দিই। পুরুষরা এবং পুজোর চার দিন মহিলারাই সব পুজোটা করে, এখন থেকেই দেখতে পাচ্ছেন করে। এবং পাড়ায় পুজো
চাঁদা চাঁদা তোলা থেকে প্রতিমা আনা সবই মহিলারাই।
সব কিছু ওরাই করে। দুর্গাপুর থেকে প্রতিমা আনে, প্যান্ডেল এখান থেকে ঠিক করে নেয়, সাউন্ড ফাউন্ড, এবং আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে, খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, ঠিক আছে। রিসেন্ট হয়তো আজকে কিংবা কালকে আন্তরিক মহিলা পুজো কমিটি থেকে বৃক্ষরোপণ করবে। এরা বিভিন্ন সামাজিকমূলক কাজকর্ম করে।
বলছি পুজোতে টলিউড বা বলিউডের চমক থাকছে?
আর বছর তো আমরা বলিউডে চলে গেছি, দেখা যাক কি হয়। মা দুর্গা যাকে চাইবে সেই আসবে উদ্বোধন করতে।
এবছর প্যান্ডেলের থিম কি থাকছে?
প্যান্ডেলের থিম দু একটা থিম ঠিক করা হয়েছে, এখনো ঠিক হয়নি। দু একদিনের মধ্যে প্যান্ডেলের থিম কি, প্রতিমা কিরকম হবে সেগুলো সব ঠিক করা হয়ে যাবে। এরাই বসে ঠিক করবে, আমরা খালি বলবো হ্যাঁ কি না, ঠিক আমরা ফাইনাল ডিসিশন দিয়ে দেবো।
আপনার নাম ও পরিচয়?
পল্লব ব্যানার্জি।